সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা। আমি তৈবুল ইসলাম আপনাদেরকে আবারও সুখবর জানার জন্য যুক্ত করেছি। যারা উত্তর রাঙ্গুনিয়া বসবাস করছেন, দক্ষিণ রাজানগর, ইসলামপুর, রাজানগরে, আপনাদের জন্য বিশাল একটি সুখবর রয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি কনভেনশন হলের সামনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এটি ফাতেমা নূর কনভেনশন হল। এটি আসলে নতুন হয়েছে। এটি আগামীকাল শুভ উদ্বোধন হতে যাচ্ছে। তার আগে এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে তা আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য যুক্ত করছি। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে রাঙ্গুনিয়া উপজেলার 14 নং দক্ষিণ রাজানগর ইউনিয়নের সোনারগাঁও রাস্তার মাথা ফুলতল এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন ফাতেমা নূর কনভেনশন হল, প্রোপাইটার মোহাম্মদ বুরহানুদ্দিন। বুরহানুদ্দিন সে একজন প্রবাসী। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি স্পেস। আপনারা যারা বিয়ে শাদী বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করতে চান, আপনারা চাইলে এই ফাতেমা নূর কনভেনশন হলে অ্যারেঞ্জ করতে পারেন। আপনারা দেখছেন যে এখন আমি মাঠেই রয়েছি। ইতিমধ্যে দেখছেন যে এখানে পার্কিংয়ের জন্য ব্যবস্থা রয়েছে এবং আপনারা দেখছেন যে অত্যাধুনিক ডিজাইনের এই ফাতেমা নূর কনভেনশন হলটি গড়ে তুলেছেন প্রবাসী মোহাম্মদ বুরহানুদ্দিন। অত্যাধুনিক ডিজাইন, আপনাদের দেখলে চোখ জুড়িয়ে যাবে এমন একটি কনভেনশন হল। আমি আপনাদের মাঝে তুলে ধরছি এই কনভেনশন হলের চিত্রটি। আপনারা দেখছেন যে এখানে এবাদতখানাও রয়েছে, উপরে দ্বিতীয় তলায়, নিচে একটি দোকান রয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফিস কক্ষ। অফিস কক্ষের মধ্যে যে মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে এখানে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের এই যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে পারেন। ফাতেমা নূর কনভেনশন হল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিয়ে, গায়ে হলুদ, আকিকা, মেজবান, জন্মদিন, সেমিনার, বিবাহ বার্ষিকী ও যাবতীয় অনুষ্ঠানের জন্য ক্লাব বুকিং নেওয়া হয়। প্রোপাইটর মোহাম্মদ বুরহানুদ্দিন, ফুলতল, সোনারগাঁও রাস্তার মাথা, 14 নং দক্ষিণ রাজানগর, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। দুইটি মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। এটি হচ্ছে অফিস কক্ষ। আমি আপনাদের মাঝে যুক্ত করছি যে ফাতেমা নূর কনভেনশন হলটি আসলে সাজিয়েছেন প্রবাসী বোরহানুদ্দিন তার নিজের মতো করে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে গেটটি আছে, আপনারা হয়তোবা লক্ষ্য করছেন যে গেটটি রয়েছেন, গেটটি কিন্তু খুব নান্দনিক ডিজাইনের ডিজাইন করে আপনাদের মাঝে উপস্থাপন করেছেন। আমরা সচরাচর রাঙ্গুনিয়াতে এরকম কনভেনশন হল খুবই কমই দেখি, তবে উত্তর রাঙ্গুনিয়ার এই প্রথম আমরা দেখছি একদম অত্যাধুনিক মানের একটি কনভেনশন হল। আমরা যাচ্ছি একটা বিষয়, সেটি হচ্ছে এখানে এবাদতখানা রয়েছে। যারা আসবেন, হয়তোবা যখন নামাজের সময় হবে, আপনারা চাইলে এখান থেকে এখানে ইবাদতখানায় নামাজ পড়তে পারেন। আপনাদেরকে ওয়েলকাম, স্বাগত জানাচ্ছেন। এখানে আমরা দেখছি আল্লাহু এবং মোহাম্মদ যেই লোগোটি আছে, এগুলো আমরা একটু ভিতরে গিয়ে আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করছি। আর সুপ্রিয় দর্শক, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর ডিজাইনের, নান্দনিক ডিজাইন। আসলে এটি একটি আনকমন ডিজাইন। আপনারা দেখছেন একটি আনকমন ডিজাইনের যে কনভেনশন হল, ফাতেমা নূর কনভেনশন হল, ইতিমধ্যে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর করে সাজিয়েছেন এই কনভেনশন হলটি। অত্যাধুনিক লাইটিং, তারপরে হচ্ছে ডিজাইন। আপনারা ডিজাইন দেখলে মুগ্ধ হবেন, আসলে কিন্তু মুগ্ধ হবেন। এটি আগামীকাল আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে। এখানে আসলে পার্টিসিপেটের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ এখানে এই ডোরগুলো আপনারা চাইলে খুলতেও পারবেন, আবার চাইলে বাঁধতেও পারবেন। আপনারা দেখছেন, সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে চাইলে আপনারা খুলতেও পারবেন, চাইলে আবার বন্ধ করতেও পারবেন। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এইভাবে চাইলে এখানে পার্টিসিপেটের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ আলাদা। আপনি চাইলে এখানে এটা আসলে ঘুরিয়ে রাখতে পারেন। আপনি চাইলে এখানে আসলে আলাদা আলাদা করে মেয়েদের পর্দার ব্যাপারে আপনারা চাইলে এটি করতে পারেন। সেটির জন্য আসলে দুইটি পার্ট করেছেন এই কনভেনশন হলে। এটি কিন্তু আগামীকাল শুভ উদ্বোধন হতে যাচ্ছে। তো আপনারা দেখছেন যে এই কনভেনশন হলটি আসলে নান্দনিক ডিজাইনে সাজিয়েছেন এবং হয়তোবা আপনাদের সুবিধার্থে ভালো লাগবে। এখানে আপনারা দেখছেন যে বাবুর্চিরা রান্নাবান্না করে, সেই স্থানটি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখালে বুঝতে পারবেন যে কত সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনাদের চোখের সামনে রান্নাবান্না হবে, আপনাদের চোখের সামনে কিন্তু পরিবেশন করা হবে। এখানে হচ্ছে সবগুলো রাখা হয়েছে এবং আপনারা চাইলে দেখলে বুঝতে পারবেন যে এখানে রান্নাবান্না হয়, এখানে রান্নাবান্না। আর এখানে হচ্ছে জেনারেটর, কারেন্টের ব্যবস্থা রয়েছে এবং বিশেষ করে 24 ঘন্টা কারেন্টের ব্যবস্থা রয়েছে। এটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, যারা উত্তর রাঙ্গুনিয়া অর্থাৎ দক্ষিণ রাজানগর, লালানগর, হোসনাবাদ সহ ইসলামপুর, 1 নং রাজানগর যারা আশেপাশে রয়েছেন, আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো অনুষ্ঠান এই কনভেনশন হলে করতে পারেন। আগামীকাল এটি আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হচ্ছে। আমি আপনাদের যাতায়াতের যেই দিকগুলো আছে সেই দিকগুলো তুলে ধরার জন্য চেষ্টা করব। যে আপনারা ইতিমধ্যে দেখছেন যে খুব সুন্দর ডিজাইন, আসলে আপনাদের আসলে মন জুড়িয়ে যাবে এমন একটি ডিজাইন, যেটি আপনাদের হয়তোবা পছন্দের একটি এই কনভেনশন হল হতে পারে। আপনারা চাইলে আপনাদের এই কনভেনশন হলে এসে আপনারা চাইলে আপনাদের যে কোনো অনুষ্ঠান করতে পারেন। আমি আপনাদেরকে একটু লোকেশনটা দেখানোর জন্য চেষ্টা করছি। সেটি হচ্ছে এই যে, এটি হচ্ছে রানীরহাট রোড। এটা দক্ষিণ, অর্থাৎ 14 নং দক্ষিণ রাজানগর ইউনিয়নের সোনারগাঁও রাস্তার মাথা থেকে এই দিকে হচ্ছে রানীহাট, একদম খুব, এবং ওই পাশে ইসলামপুর, সব দিক দিয়ে যে আপনাদের জন্য একটি সুবিধা হবে বলে আমি মনে করছি। যারা আপনারা আপনাদের পছন্দের অনুষ্ঠানটি আপনারা করতে চান, চাইলে এই স্থানে করতে পারেন। আপনাদের জন্য একটি দারুণ সুখবর যে আগামীকাল আনুষ্ঠানিকভাবে সেটি শুভ উদ্বোধন হতে যাচ্ছে। কাছে দূরে, দেশে প্রবাসে যে যে অবস্থান থেকে এতক্ষণ সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ সাথে ছিলাম আমি তৈবুল ইসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।